সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছিলাম আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা সুইট আপুর সাথে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
ভালো একটা মনের মানুষের জন্য।
আপনার কি মনের মানুষ নাই?
নাই দেখেই তো এই কারণে প্রতিবেদন আসছি যে
কোথায় গেছে মনের মানুষ?
মনের মানুষ নাই দেখেই তো এই কারণে প্রতিবেদন আসছি।
মনের মানুষ নাই গা।
এলাকার মানুষরা ভালো না, এই কারণে একটা ভালো মনের মানুষ যদি পাই বিয়ে শাদী বসবো।
বয়স কত আপনার?
বয়স আঠারো।
আগে বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে শাদী হয় নাই।
বাসাতে আছে কে কে?
বাসাতে শুধু আম্মু আছে।
শুধু মায়া আছে, বাবা নাই?
জি না,
বাবা কোথায় গেছে?
বাবা ছোট থাকতে মারা গেছে।
ভাই বোন আছে নি?
না, ভাই বোন নাই।
কি করেন আপনি?
আমি আগে আম্মুই বাসা বাড়িতে কাজ করতো, এখন মনে কর অচল হয়ে যাওয়া নয় বাসায় থাকা আম্মু। এখন আমি নিজে মানুষের বাসায় কাজ করে খাই।
মানুষের বাসায় কাজ করেন?
জি।
লেখাপড়া করেন নাই?
বাংলা করি নাই, কোরআন শরীফ পড়ছি যে।
আগে প্রতিবেদন কয়টা করছিলেন?
আগে প্রতিবেদন করি নাই, প্রথম।
কেমন মনের মানুষ চাচ্ছেন?
সে যেরকমই হোক, দুটো ডাল ভাত খাওয়াইতে পারলেও হবে।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন আমি কথা বলছিলাম এই যে আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। ওনার হচ্ছে মনের মানুষ নাই, এর জন্য প্রতিবেদনে আসছে। আঠারো বছর বয়স, এখনো বিয়ে হয় নাই। তার হচ্ছে বাবা নাই, মায়ের কাছে থাকে, কোনো ভাই বোনও নাই, বাসাতে কাজ করে খায়। এখন চাইতেছে ওনার অতীত জানার পরে কোনো একটা মানুষ যদি ওনার পাশে থাকে, সুখ দুঃখের সাথী হয়, মনের সাথে মন যদি মিলে, উনি হচ্ছে বিয়ে শাদী করবে আর কি। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই সুন্দরী সুইট মেয়েটার নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই, এর জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এনার নাম ঠিকানা সহ জানতে চান, সরাসরি ওনার ফোন নাম্বার ভিডিওতে দিয়ে রাখছি, আপনারা ফোন দেবেন, যোগাযোগ করবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামত কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।